আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, পিউ তোমাকে চুমা খাবো, I love you.
মা, এই লাভ লেটারের ব্যাপারে আমি কিচ্ছু জানো না, এই লাভ লেটার মোর না হয়।
মাই, মোর সঙ্গে বেশি চালাকি মারবো না। দেখো আর ওই পাঠা কি লেখছে।
পিউ, তুই যদি মোর এই লাভ লেটার দেখি থাকিস তাহলে মোক একটা I love you কইস। মুই তোক সেই ভালোবাসং পিউ, তোর ডাকনি মা আমার মাঝখানত বাধা হয়ে দাঁড়াছে, মুই তোর একদিন ঠিক বিয়ে করে আসিম।
হারামজাদা বোদং, তুই মোরে বেটিক ভালোবাসিস আর মোরে বেটিক বিয়ে করবো, আরো কইস মুই ডাইনি।
মা, মুই বোধক দাদা ভাবং, ইয়ে মুই ভালোবাসুম না, আর ইয়ের প্রতি মোর কোনো ফিলিং নাই।
জানো পিউ, তুই মোক দাদা ভাবিস, কিন্তু মুই তোক বোন ভাবং না, মুই ভাবং তোক বউ।
ও বাবা, আরো লেখছে তোর মোর একদিন ছাওয়া হবে, হানিমুন করার জন্য যাবো দুবাই।
মা, মোর না সেই ইচ্ছা দুবাই যাবার, আর দুবাই যায় না বুর্জ খলিফার উপর ফটো উঠিম।
চুপ কর মাই, ওই হারামজাদারে নাই ঘরত নুন, আরো সাজিচ্ছে মিটুন।
ধুর, মিঠুনক মোক ভাল লাগে না, মুই হলুম সোম। শাশুড়ি মা একটু হলদি দেয় না, চিটি চিটি খাই।
হারামজাদা বোদং, তোর এই লাভ লেটার আজি মুই।
মামনি, ফোনটা ধরো না। মা, মোর পার্সোনাল ফোন আছে, মোর ফোনটা মোক দেয়।
একদম চুপ মাই। হ্যালো
হ্যালো পিউ, তুই এলা কি পিন্দি আছিস?
মুই এলা সবুজ শাড়ি আর হলুদ ব্লাউজ পিন্দি আসং।
ইস, ক্রাশ খালু, তুই কি মোর লাভ লেটারটা পাচ্ছিস? ক এলা হ্যাঁ কি না?
শালা ভিখারি বোদং, মুই তোর বাড়ি যাওয়া ধরছুং, দেখ তো কি করং। চল
अभी मजा आएगा ना भिड़ो।
আয়।
মা, আমার কথাটা শুন, বোদংটার সাথে মোর কোনো সম্পর্ক নাই।
তোর অন্য কথা মুই শুনিস চাও না, বোদংয়ের মাক মুই সব কথা কইম। আয়।
কি হইলা নলিদি, তোর মতন গরিবের মাইয়ার আজ হামা বাড়ি?
খবরদার চাম্পা, মোক গরিবের মাইয়া কবু না। একটা সরকারি ঘর পাসিস করে নিজেকে বড়লোক ভাবিস।
গরিব গরিব না কমতে ধনী কই মেলায়, তোর মতন বাচ্চা না মোর বাড়ি চা করারও যোগ্যতা না হইস।
এত বড় অপমান, তুই মোক চিনিস না মুই কি ধরনের বেচ্ছওয়া।
মা, তুই কেন এত ঝগড়ি পাড়ার সবার সাথে ঝগড়া করে বেড়াইস?
ওই নলিদি, অত কথা বাদ দে, কিসের জন্য মোর বাড়ি আসলু ওইটা কথা কয়া।
<laughs> তোর মতো গরিব বেচ্ছার সঙ্গে মোরও কথা কওয়ার ইচ্ছে নাই। তোর বেটা বোদং কোটে, তোর বেটা সাহস কেমন করি হয় মোর বেটিক লাভ লেটার পেটের?
কি মোর বেটা লাভ লেটার পাঠাইছে? মোর বেটা তো সরাসরি পড়ি জানে না।
মা, বাদ দে তো ঝগড়া করা, বোদংটা মানে বাড়ির নাই।
তুই চুপ কর, ওই বোদংয়ের বাচ্চা ঘরতে লুকিয়ে আছে। ওই মাউটি বিলাই বাইরা বিরা।
কোন ঝগড়ি যাচ্ছি রে আমার বাড়ি ঝগড়া করি, মোক তো চিনি না।
এই যে মা বেটায় বেশি চালাকিগিরি মারবেন না, আজি ভালোই ভালোই কয়া গেলুম, যদি মোর বেটির দিকে চোখ তুলি তাকাছিস না, তোর ওই দুইটা চোখ খোলটে নিম।
ওই নাকি তোর বেটি তুই শাসন কর, মোর বেটি মুই শাসন করিম।
মা, মুই তোর বেটি না হং বেটা।
ওই হইল একটা, যার যার ছক তা তা শাসন করো।
ঠিক আছে, কথাটা যেন মাথার থাকে।
মা, যেমন করি হোক ওই ঝগড়ির বেটিকে মুই বিয়ে করিম, এইটা মোর চ্যালেঞ্জ।
মোর পাতলা কোমরে, মোর সেক্সি শরীর।
নারকেল গাছের টিয়া পাখি হিট টিট টিউ, পিউকে আমি ভালোবাসি, I love you.
গোলাপ ফুল তুলতে গেলে হাতে লাগে কাঁটা, প্রথম প্রেম করতে গেলে বলতে লাগে দাদা।
পন্তা ভাতে লঙ্কা পড়া, গরম ভাতে ঘি, আমি তোমাকে বিয়ে করবো, তোমার মা করবে কি?
ওই হারামজাদা বোদং, তোর নাই দুই টাকা কামাই, তুই হবার চাস মোর বাড়ির জামাই।
ওই নলিনী, তুই বারবার মোর বেটাকে অপমান করিস, মুই কি ছাড়ি দিম? তোর বেটিও তো মোর বেটার সাথে লাইন মারি চাই।
কি মাই, তুই কি আমার পাড়ার বোদংক ভালোবাসিস?
হ্যাঁ মা।
হ্যাঁ ঝগড়ি শাশুড়ি মা, তোমার বেটি মুই ভালোবাসো, আর মোর মতো জামাই একটা পাবেন না এই পৃথিবীতে।
মা, বুদং ডাক মুই ভালোবাসুং, আর বিয়ে করলে ইয়ে কে করি।
বৌমা, এক ঝাঁপে হাওয়া বাড়ি এসো, মুই রাজি।
ওই নাটকি চাম্পা, মোর বেটি গুসকাবু না, মোর বেটি মোক ছাড়ি কোনোটে যাবে না।
না মা, মুই যাম।
মাই, মুই কিন্তু বোদংক জীবনে মানি নিম না।